Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
বরাবরের মতন আমি এক রোমানিয়া প্রবাসী ভাই থেকে কিছু সম্পর্ক বা কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর এই ভাই মালয়েশিয়া থেকে এসেছে এবং তার থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের মাঝে। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম এমডি খলিল।
তো আপনি তো শুনেছি যে মালয়েশিয়া থেকে এসেছেন এবং দীর্ঘ কতদিন মালয়েশিয়া ছিলেন এবং মালয়েশিয়া কোন জায়গায় ছিলেন?
মালয়েশিয়া সেভেন ইয়ার্স ছিলাম। মালয়েশিয়াতে আমি দামানসারে ছিলাম, এটা কুয়ালালামপুরে পড়ছে।
তো যখন আপনি এসেছেন তখন তো এই দেশের ভিসা ইস্যু হারের সংখ্যা অনেক ছিল, এখন তো অনেকটা ডিফিকাল্ট হয়েছে, এটা তো আপনার সবাই জানে কম বেশি, যেহেতু এখন সেনজেন হয়ে গেছে গা। তো আমি ওই বিষয় নিয়ে কথা বলবো না, তবে আমি আপনার কাছ থেকে একটি কথা জানতে চাচ্ছি, আর সেটা হচ্ছে যে আপনি তো গত বছর অনেক লোক এখান থেকে চলে গেছে, গেম দিয়ে চলে গেছে, এবং অনেক লোক যারাই আসে এই রোমানিয়াতে গেম গেম দেওয়ার উদ্দেশ্যে চলে যায়। তো আপনি তো গেম না দিয়ে এখানে বর্তমানে রয়েছেন, তো এই হিসাবে আপনার কীরকম অভিজ্ঞতা অর্জন করেছেন এই ভিন দেশে, অর্থাৎ এই সেন্ট্রাল ইউরোপের, এখন তো সেন্ট্রাল ইউরোপের মধ্যেই পড়বে, অর্থাৎ সেনজেনে পড়ছে, তো আপনার থেকে কিছু তথ্য শেয়ার করতে চাচ্ছি যে অভিজ্ঞতাটা।
আসছি, অনেক আশা ভরসা নিয়ে আসছি রোমানিয়াতে। আর মানুষ তো স্বপ্নই দেখে ইউরোপে আসা, সেই অনুপাতে আসছি রোমানিয়া, অনেক কিছু পাওয়ার আশা। কিন্তু আগে তো দেখছি যে শুনছি রোমানিয়াটা সবাই কিন্তু ট্রানজিট হিসাবে ব্যবহার করতো, ঠিক আছে।
হ্যাঁ, সবাই একটা,
এখন যেহেতু সেনজন হয়েছে, একটা আশা ভরসা আছে, যাই হোক দুই চার বছর পরে নাইলে একটা লাইফ পাওয়ার একটা আশা আছে, এটার অপেক্ষা। কিন্তু এখনো কিন্তু আলহামদুলিল্লাহ কাজ কাম করতেছি, কোম্পানি আছে, কোম্পানিতে কাজ করতেছি, কোম্পানির থাকা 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 খাবার সব কিছু দেয়, আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই ভালো।
এটা হচ্ছে আমাদের কোম্পানির বাসা।
আর যাই হোক মোটামুটি খারাপ না, ভালো লাগতেছে। আর রোমানিয়াও খারাপ না, রোমানিয়াতে আপনি যদি আসেন, কেউ যদি আসতে চায় রোমানিয়া যদি স্টে করে কয়েকদিন থাকে, তাহলে রোমানিয়া সম্পর্কে তার অভিজ্ঞতা হবে। রোমানিয়া খারাপ না, সব দিক দিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ।
তারপরে রানিং কত মাস, মানে কতদিন চলতেছে এই রোমানিয়াতে আসছেন?
আর রোমানিয়া eight month something running.
তো অলমোস্ট এক বছরের কাছাকাছি, প্রায় তিন চার মাস। তো আপনি তো সেকেন্ড টিআরসি কার্ডও পাবেন যেটা শুনলাম। তো মোটামুটি কাজের সম্পর্কে ভালো আইডিয়া হয়েছে। আপনি এখন বর্তমানে কি কাজ করেন, কিচেনে নাকি
প্রথমে ফার্স্ট টাইম তো আমি কিচেনে ঢুকছিলাম, কিচেনে তিন মাসের মতো কাজ করছি। তারপরে আমাকে সামার সিজনে, তারপরে উইন্টার আসলো, উইন্টারে মনে করেন আরেকটা সেকশন দিল, এটা বাচ্চা কাচ্চা ওগুলো টেক কেয়ার করা, এগুলোতে কাজ আরামের আছে, একটু বেতন কমে আসছে, এটাই আগে স্বাভাবিক।
মানে সামার সিজনে আরেকটা সেকশন দিল দেখে বেবি সিটার মতো।
কিন্তু তারপরেও আপনার আমিও খুশি না খুশি হয়ে যেটা আল্লাহ রেখে রাখছে সেটাই।
তো আমি আবারও আরেকটি তথ্য আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি এই মালয়েশিয়া থেকে রোমানিয়া আসার জন্য কতদিনের রিসার্চ করছেন বা মানে কতদিন ধরে চেষ্টা করছিলেন? অনেকেই অনেকভাবে চেষ্টা করে জানি, আমিও অনেকভাবে চেষ্টা করছিলাম কিন্তু সফল হতে পারি নাই। তো আপনি কতদিনের মধ্যে সফল হয়েছেন যদি একটু সংক্ষিপ্ত বলতেন।
আলহামদুলিল্লাহ। ওইখানে আমি যে প্রসেসটা করছিলাম, যাদের মাধ্যমে করছি ওরাই কিন্তু আমার পরিচিত লোক, ইভেন কি যাদের মাধ্যমে করছি ওরা কিন্তু লিগেলভাবেও করছি, এখানে কোনো সিটিং চিটিং ছিল না। যারাই করছে ওরা আমার নিজের বলে কাজ করছে। আর খুব তড়িৎ গতিতে আমি যখন আপনার জমা দেই তখন এক মাসের ভিতরে আমার ওয়ার্ক পারমিটও বাইরে আসছে। আর এরপরে আমি ইন্টারভিউ দিছি, প্রায় দুই সপ্তাহের মধ্যে ইন্টারভিউ দিছি, আমার ভিসা হয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছু আমার কাছে সহজ লাগছে, সহজভাবে আমি চলে আসছি রোমানিয়াতে, যেটা আশা করছিলাম।
কিন্তু এখন তো সেঙ্গেং হয়েছে এবং সেঙ্গেং এর কারণে অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছে যে অনেক ডকুমেন্ট আরো এক্সট্রা লাগবে, কিন্তু এর সম্পর্কে কি কোনো আইডিয়া আছে ভাই?
হুম হুম। একটা জিনিস হইল মানে সবার একটা জিনিস হইলো সবচেয়ে বড় মোটা জিনিস, নিজের আবেগে সবকিছু বললে কিন্তু কাজ হবে না, ধৈর্য ধরতে হবে, এরপরে অবজারভেশন করতে হবে। এই দেশের একটা নতুন সেনজেন হয়েছে দেশ, কিন্তু ওরা একটা রুলস এবং রেগুলেশন আছে, এটা আমাকে অবজারভেশন করতে হবে কোন দিকে এই তারা তারা দেশটা নিয়ে এগিয়ে যায়, সেটাই আমার আমাকে বুক করতে হবে, ঠিক না? আগে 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 তো কিছু বলা সম্ভব না ভাই।
আচ্ছা ভাই, এখন যারা নতুন হিসেবে এই রোমানিয়াতে আসতে চাচ্ছে, অর্থাৎ মিডল ইস্ট কন, এশিয়া অন্যান্য কান্ট্রি কন, মালয়েশিয়া কন, সিঙ্গাপুর কন, যে কোনো কান্ট্রি থেকে এখন আসতে চাচ্ছে, ইভেন বাংলাদেশ থেকেও, বাংলাদেশের থেকে যদিও প্রসেসিংটা লং টাইম হয়, তো তাদের সম্পর্কে যদি একটু পরামর্শ দিতেন এবং তাদের আশা কি ভালো হবে বা এখন তো সেঙ্গেং হয়েছে সবাই চায় আসতে, তো একটু দিতেন।
তো এটা সম্পর্কে আমি এটাই বলতে চাই ভাই, আসছি তো রোমানিয়া ঠিক আছে, কিন্তু আমার তো বয়স আলহামদুলিল্লাহ কম হয় নাই, এখন এই সাতাইশ আঠাইশের মতো বয়স হবে। বয়সের হিসাব ক্যালকুলেটর করে না, যেহেতু অনেকদিন দেশের বাইরে আসি, দেশে নিজের দেশেও যাই নাই এখনো। তো যদি কেউ আসতে চান ইউরোপের লাইনে, ইউরোপের লাইনে আপনি আসলে ভাই অনেক দিন আপনাকে স্টে করতে হবে, সেটা কিন্তু আপনাকে মাথায় রেখে আসতে হবে।
হুম, হ্যাঁ, এটা
আজকে যে শূন্যতা ফিল করি যে আজকে আত্মীয় স্বজন মা বাবা ভাই বোন কেউ দেখতেছি না, রোমানিয়া লাগে প্রায় আট বছর হয়, আট বছরের কাছাকাছি কাউরে দেখতেছি না, এই যে একটা শূন্যতা বিরাজ করতেছে ভিতরে। তারপর এইটার মনে করেন যেহেতু এটাই লক্ষ্যবস্তু যে
এটা টাকার পরিমাণও পাওয়া যায় না যে
টাকার পরিমাণ পাওয়া যায় না, এখন কবে কি হবে, কবে আল্লাহ এই সেটেলে পৌঁছাবে তাও কোনো তথ্য নেই।
আর অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে আমি ছিলাম, মালয়েশিয়াতে আমি যখন ছিলাম তখন আমার একটা বুক ভরা আশা ছিল, আমি এজেন্ট দিয়ে ভিসা লাগাইছিলাম। এই ভিসা লাগানোর পরে আমি যখন আমি আমার কিন্তু একটা ভুল হয়েছে, আমি দেশে যাই না। দেখা গেছে আমি যদি দেশে যাইতাম তখন মালয়েশিয়া থেকে, তাহলে আমি ছয় মাসের ছুটিতে যেতে পারতাম, আট মাসের ছুটিতে যেতে পারতাম। আবার কামব্যাক আমি মালয়েশিয়াতে ঢুকে আমি কিন্তু ভিসা আবার প্রসেসিং করতে পারতাম, ভিসা আমি লাগাইতে পারতাম। আমার লাগ আমার ইচ্ছা ছিল, এটা স্বাধীনতা ছিল। কিন্তু আমি যখন এখন যে রোমানিয়া আছি, এখন আমার এখানে স্বাধীনতাটা খুবই কম। যেহেতু আমি ইউরোপে আছি, এটা ঠিক- এটা মানে এখন পরিস্থিতি যেটা, এটা আমাকে মেনে নিতে হবে। আমি আছি যেমন এখন আমি কোম্পানিতে থাকি, কোম্পানি আমার দুই মাসের ছুটি দিল, এই দুই মাসের ভিতরে আমাকে কামব্যাক করতে হবে।
হ্যাঁ, তো এই জিনিসটা একটু ব্যাড, সেটা হচ্ছে যে দুই মাস দুই মাস আসলে আমাদের জন্য খুব একটা এনাফ না, যে পরিবার পরিবারের সাথে দেখা করা
কিন্তু আমি একটা জিম মানে এটা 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 আমার কাছে এনাফ না, এনাফ না। আমরা বাংলাদেশি হিসাবে আমাদের টাকা পয়সা কামাই, আমাদের চিন্তাধারা হলে আমি দেশে যাই ছয় মাসের সাত মাসের ছুটিতে গেলাম, পাঁচ মাসের ছুটিতে থাকলাম, আত্মীয় স্বজনের সাথে মিট করলাম, ওটা কিন্তু এত সহজে মানে পসিবল না।
তখন একটা একটু ভালো লাগে। কিন্তু রোমানে এই জিনিসটা একটু, রোমানে খালি ইউরোপে এরকমই, যারা কোম্পানি আন্ডারে থাকে যারা কোম্পানি আন্ডারে থাকে তারা সাধারণত দুই থেকে আড়াই মাস ছুটি পায়, তার চেয়ে বেশি আর ছুটি পায় না। আর যারা পর্তুগাল, ইটালি বা ফ্রান্সে যারা নিজের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে তারা পাঁচ পাঁচ ছয় মাস থাকতে পারে, কারণ তাদের ট্যাক্সটা হচ্ছে নিজের নিজের গাইড থেকে দিতে হয়, দিতেছে। আর এখানে কি কোম্পানি পে করতেছে। অনেকে আবার অনেক রকমের তথ্য হতে পারে, বলতে পারে, জানি না। তো সর্বশেষ যেটা বলতে চাচ্ছি যে রোমানে মোটামুটি আপনি মানুষের থেকে ভালো আছেন, এটাই বলতে চাচ্ছেন।
জি, রোমানিয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি, মানে সবকিছুর পরে ভালো আছি, এটা আমাকে বলতে হবে। তবে আমি যেটা বললাম যে সময়ের যেটা, সময়টা কিন্তু মনে করেন বাংলাদেশে যাই গেলে মনে করেন এখান থেকে যেমন আমি এখন চিন্তা করতেছি, এখন যদি আমি বাংলাদেশে যাই তাহলে আমার বিমান ভাড়াই লাগবে এক লাখ এক লক্ষ টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমার আয় হইল গিয়ে মাসে পঞ্চাশ হাজার, তাহলে আমার এই এটা কিন্তু আমাকে ভাবতে হবে, ঠিক না? এই জন্য এইগুলা হিসাব নিকাশ করে অনেকে বাংলাদেশের দিকে মনে করেন ছুটিতে যাইতে চায় না, লং টাইম থাকে। ওটা একটা মানে ওটা একটা দিক আছে, মানে সব দিকে মিলাইয়া একটা না একটা ধরাই আছে ভাই।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে। তো
না, আমি একটু ছোট্ট করে বলতে চাই এই চ্যানেলের উদ্দেশ্যে। এই চ্যানেল হইল গিয়ে মনে করেন এই যে চ্যানেল যে মালিক উনি হইলেন আমাদের প্রাণদা, ওনারা সম্মান করি। উনি যাই তথ্য দিবে, আমি ওনারে বলছি যে উনি যাই তথ্য দিবে উনি সঠিক দিয়ে দিবে, উনি সঠিক দিতে হবে, উনি কোনো ভুল তথ্য দিতে পারবে না। কারণ কি, এইসব ভিডিও দেখে কিন্তু আমি রোমানিয়া আসছি। এখন জানি না যে যাদের ভিডিও দেখছি দেখার পরে এগুলা সত্য কি মিথ্যা, কিন্তু আমি অ্যাকচুয়ালি এই জায়গাতে আছি, উনি যাই তথ্য দিবে উনি যদি ভুল করে অন্তত পক্ষে ওনারে আমি ধরব। কারণ আমি যেভাবে ভিডিও দেখে কিন্তু রোমানিয়া আসছি, এরকম শত শত লোক ভিডিও দেখবে। আপনি যদি এখানে ভুল বলেন তাহলে এটা কিন্তু আপনারও কিন্তু জবাব দিয়ে করতে হবে, হয়তো আজকে করতেছে না, মরার পরে করতে হবে। আপনি সঠিকগুলো তথ্য তুলে দেবেন।
আমিও সব সময় ডেইলি আপডেটগুলো দিতেছি তথ্য।
আমার হ্যাঁ, আমার আত্মবিশ্বাস আছে উনি কিন্তু ভুল তথ্য কখনো দিবে না। কারণ যদি সব যদি খারাপ হয়ে যায় তাহলে একটা সমাজ নষ্ট।
হুম হুম।
ভালো মানুষ সমাজে চায়, কিন্তু ভালো মানুষ তো মিলানি অনেক কঠিন। কিন্তু আমার ওনার প্রতি সবসময় আবদার থাকে যে আপনি সঠিক তথ্যগুলো তুলে ধরবেন। বিধায় উনি, আমি যাচাই করছি, দেখছি উনি সঠিক তথ্য তুলিয়া ধরে বিধায় আজকে উনি চাইছে আমার ইন্টারভিউ নিত, আমার কিন্তু উনি অতি সহজে পাইতো না। উনি সঠিক তথ্য ধরে তুলিয়া ধরে বিধায় গিয়ে আমি ওনার মানে এখানে দুই সাইড কথা বলতেছি। আসলে জানি এগুলোর মাধ্যমে সবাই বিশ্বাস করে না, আমি যেমন বিশ্বাস করি না, কিন্তু আমি যাই যাই বুঝি উনি সঠিক তথ্যগুলো তুলিয়া ধরবে আশা করি। উনি ভুল ভুল করলে আবার আমি ধরবো আবার।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আবার বলতেছি, তো thank you.